পাঁচ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে ভোরবেলা বাকুলিয়া থানা দিন কর্ণফুলি ব্রিজ এলাকা থেকে যাত্রী বেশে তিনজন চিন্তাইকারী সিএনজি ড্রাইভারকে নিয়ে আমাদের বাইজিত প্রস্তাবে থানা দিন আমিন জুটমিল এলাকায় আসে যারা যাত্রী ছিল তাদের উদ্দেশ্য ছিল যে সিএনজি ড্রাইভারকে আঘাত করে সিএনজি নিয়ে যাবো সিএনজি সিনি আমাদের আমিন জুটমিল এলাকায় আমিন মসজিদের সামনে এসে বন্ধ করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সিএনজি চালক সিএনজি চালকের নাম ছিল মিন্টু কুমার দে আমাদের পুলিশ এই ঘটনা জানতে পারে কুইক রেসপন্স করে সাব ইন্সপেক্টর জামাল তার টিম নিয়ে দৌড়ে গিয়ে সিএনজি চালক মিন্টু কুমার দে এবং সিএনজি যেটা আছে এটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে মিন্টু কুমার দে কিছুটা আহত হয়েছে তাকে ছুরি ধরে সিএনজিটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে সিন্ডিকে এই সংবাদ আমাকে যখন সাব ইন্সপেক্টর জামাল জানায় আমি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারকে এই বিষয়ে অবহিত করি মাননীয় পুলিশ কমিশনার স্যার আমাকে বলে প্রতি দ্রুত চিন্তাই যারা চেষ্টা করেছিল জন্য আমি মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে থানার অভিযান টিম গঠন করি এবং ওই টিমকে নির্দেশ প্রদান করি যে রাত আটটার পূর্বে যাতে এই চিনতেকারী গ্রেপ্তার হয় তখন আমাদের বায়োজিত গোস্তামী থানার চৌকুশ অভিযান টিম কুইক রেসপন্স করে সিসিটিভি ফুটেজ সহ প্রযুক্তি ব্যবহার করে যে চিনতেকারী যে প্রধান যে দুদর্শ চিনতেকারী ছিল তার নাম হচ্ছে মোহাম্মদ কিরত তাকে সন্ধ্যার সময় গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করেছে সেই ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং যেই ছুরি দিয়ে সেভেন গিয়ার টিপসুরি দিয়ে সিএনজি চালককে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল আমরা অভিযান করে এই আসামি দুদস সন্ত্রাসী কিরণকে জিজ্ঞাসাবাদ করে তার তথ্য মতে এবং তার দেখানো মতে আমরা সেভেন গিয়ার উদ্ধার করতে সক্ষম এবং বাকি যারা দুইজন পলাতক আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য তাদেরকে খোঁজার জন্য আমাদের একটা টিম বাহিরে কাজ করছে তা আমাদের কাজ হচ্ছে যেখানেই ঘটনা ঘটবে তাৎক্ষণিক কুইক রেসপন্স করে আসামিকে গ্রেপ্তার করে আইনের এত নিয়ে যিনি মিন্টু কুমার তাকে উদ্ধার করে আমাদের অফিসার তাৎক্ষণিক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য প্রেরণ করেছে ওখান থেকে চিকিৎসা শেষ করে সে তার চিন নিয়ে থানায় আসবে মিন্টু কুমার দেয় গতকাল রাত্রে বোর চারটা বা সাড়ে চারটা হবে বাকলিয়া নতুন ব্রিজ থেকে সিএনজি করে যাত্রীর বাহির তিনজন যাত্রী ভাড়া করে আমি জুট মিলে এখানে ভাড়া করে এসব ওই মসজিদ আমি শাহ মসজিদের মধ্যে আসলাম এসব ওরা বলতেছে যে ওটা ডাইনে যাওয়ার জন্য ওই যে নালা গেছে নালা দিয়ে যাওয়ার জন্য আমি বলছি না নালা দিকে যাব না গাড়ি আমি বন্ধ করেছি বন্ধ করে দেওয়ার পর পেশেন্ট করে নেমে বিভিন্নভাবে আমাকে মানে অতিরিক্ত মামলা মারছে হাতে মারছে আরেকজন নেমে এখানে আমার বেলা দিয়ে এখানে ছুরি মারিয়েছে ছুরি মারিয়েছে তখন আমি ওখানে হাতে হাতি করতেছি তখন হাতে গাড়ি ওখানে মজি করে অনেক লোকজন ছিল কেউ আসতেছে না দেখতেছি আমাদের পুলিশ ডিউটি গাড়ি আসতেছে আবার প্রথমে তারা আমি কল দিয়েছিলাম তারা লগে ওদেরকে ফোন করে দিয়েছে তবে ডিউটি গাড়ি আসতেছে ডিউটি গাড়ি আসার সাথে সাথে ওরা হারিয়ে গেছে পালিয়ে যাওয়ার পর ওদের সাথে দাবা ফালটাও করছে মাটির এখানে গেছে অনেক ওদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে গতকাল যারা ডিউটি ছিল তারা কিন্তু মাটির এখানে দাবা ফালটা করছে ওখানে দেখতেছি ওই আমাদের কেউ দূরে ওদেরকেও পুলিশে অনেক আমাকে সহযোগিতা করছে এবং বারো ঘন্টা এখনো পার হয়নি যে আসাম এখন পর্যন্ত গ্রেপ্তার হয়ে গেছে পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ঠিক আছে